প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমি মানুষের মনে থাকা তিনটা প্রশ্নের জবাব দেব। সেটা হচ্ছে সঞ্চয়পত্র কি, কেন সঞ্চয়পত্র এবং সঞ্চয়পত্র কয় ধরনের হয়ে থাকে। তো চলুন এক কর থেকে আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি বলবো সঞ্চয়পত্রটা আসলে কি। বাংলাদেশ জাতীয় সঞ্চয় দপ্তরের সঞ্চয় অধিদপ্তরের অধীনে জনগণকে সঞ্চয় হতে উদ্বুদ্ধ করা ও বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় জাতীয় সঞ্চয় স্কিমের মাধ্যমে আহরণ করার উদ্দেশ্যে এবং সাধারণের নির্ঝঞ্ঝাট অর্থ বিনিয়োগের পথ প্রশস্ত করার অন্য নাম সঞ্চয়পত্র। বৃহত্তর দৃষ্টিকোণে সাধারণ মানুষের হাতে জমানো টাকা লম্বা সময়ের জন্য ফেলে না রেখে ঝুঁকিমুক্ত বিনিয়োগ মুনাফা লাভ দেশের বিশেষ বিশেষ জনগোষ্ঠী যেমন মহিলা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারী, বয়োজ্যেষ্ঠ নাগরিক, প্রবাসী বাংলাদেশি এবং শারীরিক প্রতিবন্ধীদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আসার সুযোগ এবং সরকারের সঞ্চয় স্কিমের মাধ্যমে আহরিত অর্থ দ্বারা জাতীয় বাজেট ঘাটতি পূরণ করার সুযোগ। বাংলাদেশ ব্যাংক, জাতীয় সঞ্চয় ব্যুরো, বাণিজ্যিক ব্যাংক ও ডাকঘর থেকে সব সঞ্চয়পত্র কেনা ও নগদায়ন করা যায়। তো সঞ্চয়পত্রটা কি সেটা আপনারা নিশ্চয় বুঝতে পারলেন। এবার দেখি যে কেন এই সঞ্চয়পত্র। তো দেখতে পাচ্ছেন কেন সঞ্চয়পত্র, তো এর চারটা অপশানে আপনাদের উত্তরটা আমি দিয়েছি। অর্থ বিনিয়োগের নির্ঝঞ্ঝাট ও ঝুঁকিমুক্ত, অর্থাৎ আপনি এখানে ঝুঁকিমুক্ত ও নির্ঝঞ্ঝাটভাবে আপনি অর্থটা বিনিয়োগ করতে পারবেন। দুই নম্বর দেখতে পাচ্ছেন মেয়াদ শেষে এগুলো থেকে ভালো অঙ্কের মুনাফা পাওয়া যায়, অর্থাৎ আপনি ব্যাংক থেকে যে মুনাফা পাবেন, আপনি যদি সঞ্চয়পত্র কেনেন সেখান থেকে আপনি অনেক বেশি বেশি মুনাফা পাবেন। তিন নম্বর দেখতে পাচ্ছেন মুনাফার হার এফডিআর এর সুদ থেকেও বেশি, অর্থাৎ আপনি কোন জায়গাতে ব্যাংকে যদি এফডিআর করেন সেখান থেকে আপনি যতটুকু মুনাফা পাবেন, আপনি যদি সঞ্চয়পত্র কিনেন তাহলে সেক্ষেত্রে আপনি তার চেয়ে অনেক বেশি টাকা মুনাফা লাভ করতে পারবেন। চার নম্বর দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে জরুরি প্রয়োজনে মেয়াদ শেষ হওয়ার আগেও ভাঙানো যায়, সেক্ষেত্রে মুনাফার হার কিছুটা কম হয়, তবে যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের থেকেও বেশি। আপনি এখানে জিনিসটা ক্লিয়ার না করলে আপনি বুঝতে পারবেন না। সেটা হচ্ছে যখন আপনার প্রয়োজন হতে পারে যে তিন বছরের জন্য যদি আপনি এটা সঞ্চয়পত্র কিনেন, যদি আপনার প্রয়োজন হয়ে যায় যে দু বছরের ভিত দু বছর হয়েছে অথচ আপনার ছেলেমেয়ের বিয়ে দিবেন বা পড়াশোনার ক্ষেত্রে যদি আপনি ভাগেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে সুদও পাবেন, কিন্তু পার্সেন্টেজ একটু কম। কিন্তু যদিও কম, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংকে যদি টাকা রাখতেন তার চেয়ে অনেক অনেক বেশি টাকা পাবেন। এটা হচ্ছে একটা মজার বিষয়। তো চলুন দেখে নেওয়া যাক যে কয় ধরনের সঞ্চয়পত্র হতে পারে।
তো দেখতে পাচ্ছেন যে বর্তমানে বাংলাদেশে চার ধরনের সঞ্চয়পত্র প্রচলিত আছে। একটা হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, দুই নম্বর আছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র বলতে এখানে তিন মাস অন্তর অন্তর আপনি সেখান থেকে মুনাফা উত্তোলন করতে পারবেন। এবং তিন নম্বর দেখতে পাচ্ছেন পরিবার সঞ্চয়পত্র। পরিবার সঞ্চয়পত্র সাধারণত নারীরা এবং পঁয়ষট্টি বছর পার হলে পুরুষরা এবং প্রতিবন্ধীরা সাধারণত এটা কিনতে পারেন এবং চাকরি থেকে অবসরপ্রাপ্ত ব্যক্তিরা সাধারণত এটা কিনতে পারেন। চার নম্বর দেখতে পাচ্ছেন পেনশনার সঞ্চয়পত্র, সাধারণত চাকরি থেকে যারা পেনশন পায় সেটা হচ্ছে তাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।